প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা প্রতিদিনই আমাকে অনেক রিকোয়েস্ট করেন, অনুরোধ করেন আপনাদের পছন্দের স্টকগুলো বা আপনাদের হাতে থাকা স্টকগুলোর অ্যানালাইসিস করার জন্য বা বিশ্লেষণ করার জন্য। তো আমি প্রতিদিনই আমার লাইভ থেকে যাদের বাদ পড়ে যায় সেগুলোকে নোট করে করে আবারও আপনাদেরকে আমার চ্যানেলের মধ্যে, ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো আপলোড করি, আপনারা সেখান থেকে দেখে নেন। তো সেখানে যতগুলো আইটেমের কথা বলেন আমি সেখান থেকে যতটুকু সম্ভব পারি 10টা 12টা 15টা করে আপলোড দিই, আপনারা সেখান থেকে দেখে নেন বা অনেকে না দেখেও কমেন্ট করেন। তো অনুরোধ রইল আপনারা দেখবেন, না দেখলে তো আপনি কমেন্ট করে কোনো লাভ হবে না। আপনারা স্টকটি ভিডিওতে আছে। প্রথমে চলে যাই সমরিতাতে। এক ভাইয়ের একজনের অনুরোধ সমরিতাটা দেখার জন্য। সমরিতা হাসপাতালটা একটি রিদমের মধ্যে মানে খুব সুন্দরভাবে ধীরে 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 উপরের দিকে যাচ্ছে। এই প্যাটার্নটা খুব একটা চমৎকার প্যাটার্ন, এটা ট্রেন লাইন প্যাটার্ন বলে। এই ট্রেন লাইন প্যাটার্নটা খুব সুন্দরভাবে যাচ্ছে, দেখেন একদম এইখানেও সেম, একটু নামছে উঠছে নামছে উঠছে ধীরে ধীরে, মানে এইটার যে ভিত্তিটা, এই ভিত্তিটা খুবই শক্ত ভিত্তি বলা যায়। তো এখন আরএসআই অনুযায়ী আছে 67, এটা খুব ভালো একটা জায়গায় আছে, এটা এমন খারাপ জায়গা নাই। এইদিকে দেখুন একটা, এইখানে একবার সেল গেছিল, এখানে সেল যাওয়ার পরে সে উপরে রেখেই কারেকশন করেছে। আবার এইখানে একটা সেল গেছে, সেল যাওয়ার পরে সে উপরে রেখেই কারেকশন করেছে। এইখানে একটা সেল গেছে, এই সেলের পরে আবার সে উপরে রেখেই, সেলের মানে সাপোর্টের উপরে রেখে। তো এটা অনেকটা ভালো একটা অবস্থানে, যেটা মার্কেটের আগের চিত্র ছিল যে উপরে রেখে রেখে কারেকশন করে উপরের দিকে গেছে। সমরিতাটাও সেই অবস্থানে 54 থেকে 71 টাকা গেছে। তো এইখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, এইখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, এইখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। এখন এই দিকটার, এই যে এইখানে এখন বর্তমান সাপোর্ট আছে, যদি বলি আমি 68 টাকা 69 টাকার বরাবর 69 টাকার দিকে সাপোর্ট আছে। এখন উপর দিকের অবস্থান কি সেটা একটু বিশ্লেষণ করে বলি। সমরিতাটা উপরের দিকে সে আসলে যে ট্রেন লাইন মেনেই পড়েছে, কমেছে, সেই একই সিস্টেমেই আবার উঠছে। এটা একটা ভালো সিমটম এবং ভিত মজবুত, স্ট্রংভাবেই সে উঠে যাচ্ছে উপরের দিকে। এটা সহজে পড়ার জিনিস না। তো এখন এখানে যদি বলি 76 টাকা তার বেশ সেল সাপ্লাই আছে 76 টাকায়। এই 76 থেকে 81 টাকা পর্যন্ত, এইদিকে 75 থেকে 81 টাকার ভিতরে একটা সাপ্লাই আছে। এখন আপনার শেয়ার আপনি প্রফিট করবেন বা ধরে রাখবেন। সমরিতা হাসপাতালটা ভালো পজিশনে আছে, ভালো অবস্থানে আছে।
যদি আরেকটু উপরে এই জায়গাটা যদি পার করে 80 টাকা ক্রস করলে সে 97-98 টাকার দিকেও যেতে পারে। তো এখন যে আরএসআই আছে 67 আরএসআই অনুযায়ী প্রাইস আছে 70 টাকা। তো 67 আরএসআই অনুযায়ী সে 96-97 যেতে পারে। তবে তাকে অবশ্যই 97 যাওয়ার আগে এই 77, 75 থেকে 80 টাকার ঘরটা তাকে ওভারটেক করতে হবে, তারপরে সে ওদিকে যেতে পারবে। তবে অবস্থানগত দিক থেকে সমরিতা বেশ ভালো অবস্থানে আছে। কাশেম ড্রাইসেলের কথা বলেছেন একজন। কাশেম ড্রাইসেল অবস্থানটা বেশি একটা ভালো না, এটা ডাউন ট্রেন্ডে আছে আপনার কাশেম ড্রাইসেলটা। এটা বেশ সময় লাগবে, তবে একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে। এই সাপোর্ট যদি না ভাঙে তাহলে উপরের দিকে যাবে, আর সাপোর্ট ভাঙলে সে 38 টাকা ঘরটাতে আসবে, 38 80 টাকার 80 পয়সার ঘরে আসবে। ঠিক আছে, কাশেম ড্রাইসেলের অবস্থান বেশি একটা ভালো না, এখনো পর্যন্ত সে ডাউন ট্রেন্ডে আছে, সর্ব সিগন্যাল হিস্টোগ্রামের বার ডাউনে আছে। এই যখনই রেড জোনে যায়, ডাউনে যায়, তখন কিন্তু সময় নিয়ে ফেলে। তো সেটা দেখা যাক। এদিকেও একটা সাপ্লাই দেখা যাচ্ছে 42-43 টাকার ঘরে, এবং সেই 42-43 টাকার ঘরে গিয়েই সে ধাক্কাটা খেয়েছে। দেখেন 44-45 পর্যন্ত গেছে, ওই জায়গায় গিয়ে ধাক্কাটা খেয়েছে। তো এখন এটার সাপোর্ট আপাতত যেটা বলি সেটা হচ্ছে 38 টাকা 20-30 পয়সা বা 50 পয়সা এই লেভেলটাতে। আচ্ছা, এরপরের বর্তিতে আসছে নাহি ক্যাপের কথা বলেছেন। নাহি ক্যাপটা হ্যাঁ উঠি উঠি করে আবার শুয়ে পড়ছে। এ হচ্ছে অলস ব্যক্তি নাহি ক্যাপ, উঠি উঠি করেই শুয়ে পড়ছে। মানে সকালবেলা কিছু বাচ্চারা আছে ঘুম থেকে উঠে টেনে হেসে উঠাইলে আবার গিয়ে ঘুমায়, এই টাইপের অবস্থানে আছে না নাহি ক্যাপ। আমি একটু মজা করে কথাগুলো বলি আপনাদের যেন ভালো লাগে। তো সে বাচ্চা পোলাপানের মতন ভোরবেলা ঘুমাইতেছে, ডাকতেছে স্কুলে যাওয়ার জন্য কিন্তু যাচ্ছে না, এই অবস্থানে আছে। কথা বুঝে নিয়েন আপনারা। তো নাহি ক্যাপটা আরএসআই সব দিকে ঠিক আছে, এইদিকে একটু সাপ্লাই গেছে, আসলে এগুলো ড্রাই হয়ে গেছে, অনেক উপরে ধরা। নাহি ক্যাপ 70-80 টাকার ঘরে, 50-60 টাকার ঘরে প্রচুর মানুষ আটকা। তো এখন যে জায়গাটা আছে, এই জায়গাটা, এই যে এই ক্যান্ডেলটা যখন করেছে সে বটমটা টাচ করেই করেছে। তো আগামীকালকে রোববারের দিকে একটু মুভমেন্টে আসতে পারে নাহি ক্যাপ। তবে এই যে ঘরটা, এই ঘরটা এইবারের হয়তো যদি বাজার ভালো থাকে এবারের ধাক্কায় এই ঘরটা হয়তো ক্রস করতে পারে। আর একটু প্রিভিয়াস দিকে দেখি, হ্যাঁ এটা হয়তো 22-23 টাকা ক্রস করে ফেলতে পারে, একটা সম্ভাবনা আছে, তবে একটু সময় নিবে। এখান থেকে হয়তো 23-এর ঘরে গিয়ে একটু ধাক্কা খেয়ে আবার 21-22 আসবে, তবে ভয়ের কিছু নেই, যে পজিশনে আছে মার্কেট যদি খারাপ না হয়, এটা ডেস্টিনেশনটা ভালোভাবে যদি ধরেন আপনি 28 টাকা থেকে 32 টাকা পর্যন্ত আপনি ধরতে পারেন। নাহিক্যাপটার অবস্থান মোটামুটি খারাপ না, ভালো জায়গা আছে বটমে, তবে কখন ধরবে কিভাবে ধরবে সেটা যারা প্লেয়ার তারাই জানে। তবে এখানে মোটামুটি একটা সেফ, একদম যদি ভালোভাবে আমি যদি আপনার বটম প্রাইসটা বলি বা সাপোর্ট জোনটা বলি, সাপোর্ট লেভেল বলি, তাহলে হচ্ছে 20 টাকা 30 পয়সার নিচে নাহিক্যাপ নামবে না, এতটুকু আস্থা অবস্থানে আছে সে। তারপরে আসেন সিনো বাংলার কথা বলি। একজনের সিনো বাংলা কথা বলে চাইছেন, সিনো বাংলা, সিনো বাংলাটা পজিশন মোটামুটি ভালো, খারাপ না। ওর সাপোর্ট যদি ধরি, এইটা ধরি 42 টাকা 30 পয়সা সাপোর্ট, একদম ভালোভাবে যদি আমি বিশ্লেষণ করি তাহলে হচ্ছে 42 টাকা 30 পয়সা সাপোর্টে আছে। এই ক্যান্ডেল এটা যদি এখন দেখেন এখানে এই টাইপের ক্যান্ডেল করে কিনা, যদি এখান থেকে এই টাইপের ক্যান্ডেল, এটা রেড হোক আর গ্রিন হোক সমস্যা নাই, এই টাইপের ক্যান্ডেল বা এই টাইপের ক্যান্ডেল বটমে যদি এই টাইপের ক্যান্ডেল করে তাহলে হয়তো একটা মুভমেন্টের আছে, হয়তো বা 1-2 দিন সময় নিতে পারে তার পজিশন থেকে, পরিস্থিতি থেকে। আর এদিকে সাপ্লাই আছে, এটা হচ্ছে 50 টাকার ঘরটাতে বেশ একটা ভালো রেজিস্ট্যান্স আছে। আপনারা যেটা বলেন রেজিস্ট্যান্স, আমি সেটাকে সাপ্লাই জোন বলি। একটু আমি আমার টেকনিক্যাল হিসাব থেকে বা আমার ল্যাঙ্গুয়েজ থেকে সহজ ভাষায় বোঝানোর জন্য, যে রেজিস্ট্যান্স কি জিনিস এটা অনেকে জানে না। রেজিস্ট্যান্স কি জিনিস, যে এখানে গেলে বাড়ি খাবে আবার নিচে আসবে, এই ধরনের। কিন্তু আমি সাপ্লাই জোন বলি এই কারণে, রেজিস্ট্যান্স আর সাপ্লাই জোনের মধ্যে মানে সাপ্লাই জোনটা বোঝাতে একটু সহজ, আপনারা বুঝতে সহজ, যার কারণে সাপ্লাই জোনের বলি। কারণ এখানে বেশ মানুষ আটকা আছে, এখানে বেশ মানুষ আটকা আছে, এরা এই দিকে গেলে সেল আসে, তো এই কারণে এটাকে আমি সাপ্লাই জোন বলি, ঠিক আছে। তো এটা 50 টাকা লেভেলের দিকে একটা ধাক্কা আছে, একটা ধাক্কা বেশ ভালোই ধাক্কা আছে 50-এর দিকে। তো প্রিভিয়াস হিস্ট্রি দেখলে আরো যদি 50 ক্রস করে তাহলে সেটা উপর দিকে। তো আমি বড় স্বপ্ন দেখাই না, ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র কথা বলি। আপনারা আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র লাভ নিয়ে একদিন বিশাল বড় হবেন, আর বড় স্বপ্ন দেখলে হয়তো বা কোমর ভাঙতে পারে। মুন্নু ফেব্রিক্সটা মুন্নু ফেব্রিক্সের মোটামুটি পজিশন খুবই ভালো, এই ক্যান্ডেলটাও ভালো, যদি এইদিকে একটু সাপ্লাই আসছে। মুন্নু ফেব্রিক্স জানতে চেয়েছেন যারা, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার মুন্নু ফেব্রিক্সটা আমি এর আগেও অ্যানালাইসিস করেছিলাম যে যেখানে আছে একদম যেই প্রাইসটাতে আছে সেই প্রাইসটা থেকে 17 টাকা, মানে 15 টাকা 90 পয়সা থেকে 17 টাকা 80 পয়সা পর্যন্ত, 15 টাকা 90 পয়সা থেকে 17 টাকা 80 পয়সা পর্যন্ত এই জোনটাকে তাকে খুব শক্তভাবে পার করতে হবে। যদি শক্তভাবে পার করতেই পারে, তারপরের ডেস্টিনেশনটা হচ্ছে বেশ ভালো একটা জায়গা, সেটা 22-23 টাকা, বা আপনি যদি নর্মাল একদম ছোট্ট জায়গা হিসাব করেন তাহলে 21 টাকা 80-90 পয়সা পর্যন্ত যাবে। তবে অবশ্যই অবশ্যই এই যে জোনটা আছে 15 টাকা 90 পয়সা থেকে 17 টাকা, মানে এটা 17.80-র উপরে 18-র দিকে ক্লোজ দিতে হবে, 18 10 20-এর দিকে ক্লোজ আসলেই তারপরে তার উপরের দিকে যেতে খুব সহজ হবে, বাধা বিঘ্ন থাকবে না। 71 RSI আছে, তো এইদিকে মোটামুটি ভলিউম একটা পার্টিসিপেন্ট আছে ভালো, এটা ভলিউমের লেভেলটা সমান আছে, এমন না যে ভলিউম একদম একদিন হাই হয়েছে, যেমন এইটা একদিন হাই হয়েছে পরের দিন কমে গেছে, এটা একদিন হাই হয়েছে পরের দিন কমে গেছে, এই টাইপের না। তো মোটামুটি মুন্নু ফেব্রিকটা মোটামুটি বেশ ভালো অবস্থানে আছে। এটা আপনারা যিনি অনুরোধ করেছেন তার জন্য আমার এই বিশ্লেষণ। এই দিকের যে জোনটা, এই 17.90 থেকে 18 টাকা, 15.90 থেকে 18 টাকা, এইটার জোনটা পার করতে পারলে অনেক 22-23 টাকা পর্যন্ত, 21 টাকা 22 টাকা পর্যন্ত একটা রেঞ্জ আমি দেখতে পাচ্ছি। তো সেটা অবশ্যই এটা পার করতে হবে। তবে যেহেতু পজিশন ভালো আছে, আপনি খুব ভালোভাবে ওয়েট করে দেখে শুনে রাখতে পারেন। এটা পার করলে হয়তোবা আপনার জন্য আরেকটু সুগম হবে। আর এটা যেহেতু কাছাকাছি আছে এবং সামনে ঘোষণারও সম্ভাবনা আছে, তো এই দিক থেকে একটা কিছু হতে পারে, আপনি ধৈর্য ধরে রাখতে পারেন, বাট সিদ্ধান্ত আপনার। আরেক ভাই বলেছেন ঢাকা ডাইং। ঢাকা ডাইং আগামীকালকে এটা পড়ে যাবে, রোববারে এটা নিচের দিকে আসবে, একদম স্পষ্ট ভলিউমেই বলছে এবং টানেই বলছে। এটা পজিশন উপরে হাই ভলিউমে সেল হয়েছে, একদম দেখতেই পাচ্ছেন স্পষ্ট। তো এই স্পষ্টর মধ্যে যে জিনিসটা দেখলাম যে এইটা আগামীকালকে দুর্বল হবে এবং কোন ধরনের ক্যান্ডেল করবে সেটাও আপনাদেরকে আমি শিখিয়েছি, বলেছি যে কোন ধরনের ক্যান্ডেল করবে। এই ধরনের রেড অথবা সম্ভবত রেডই করবে, এটা রেড করবে, এটা আপনারা দেখে নিন, মিলিয়ে দেখেন আমার সাথে। এই যে এই জাতীয় ক্যান্ডেল করবে আগামীকালকে, একদম নিশ্চিত থাকেন এই জাতীয় ক্যান্ডেল আগামীকালকে আপনারা চেহারা দেখবেন বা এই জাতীয় ক্যান্ডেল দেখবেন। তবে এই জাতীয় ক্যান্ডেলের চেয়ে এই জাতীয় ক্যান্ডেলটা দেখবেন বেশি, কারণ এটার উপরে অনেক বেশি শ্যাডো থাকবে। আজকেই গতকাল বৃহস্পতিবারের টানেই এই জায়গাটা হয়েছে, তো এটা আগামীকালকে এটা উপর থেকে নিচের দিকে আসবে। এবং এই যে সাপ্লাই জোনটা, এটার কারণে হচ্ছে, আরো বিশেষ কিছু কারণ আছে, দুর্বল কোম্পানিগুলো নিয়ে খুব কথাবার্তা হচ্ছে, এই কারণে এটার কাজটা এরকম হবে। তো ঢাকা ডাইং এর অবস্থান এই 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 পজিশনে আছে, ঠিক আছে। উপরের দিকে আর বিশ্লেষণ করার মতন জায়গা আমি দেখছি না। এদিকের এই জোনে অনেক সাপ্লাই, এটাই এখানে হিসাবটা এই পর্যন্তই, ঠিক আছে। তো এরপরে আসি আমি ডিজিআইসির কথা বলেছেন। ডিজিআইসির অবস্থান হ্যামার ক্যান্ডেল, এটা একটু স্লো যাবে। হ্যামার ক্যান্ডেল এটা মাত্র রেড থেকে গ্রিনে উঠেছে, কিন্তু ওর ভলিউম বা পার্টিসিপেন্ট, পাবলিক পার্টিসিপেন্ট বা বড়, এটা আমি পাবলিক পার্টিসিপেন্ট বলবো, এগুলো গেমলার শব্দটা উচ্চারণ করাটা ঠিক না। এখানে মানে মেজরিটি পাবলিকের কোনো পার্টিসিপেন্ট নাই এখানে। ওই ধরনের যে আপনার কিছু একটা বলবো সেই ধরনের কিছু নাই। এদিকে সাপ্লাই আছে উপরের দিকে 25-26 টাকার দিকে বেশ ভালো সাপ্লাই আছে। তো এটা বটম বলবো বলতে এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, সাপোর্টের মধ্যে আছে। এই দিক থেকে যদি কোনো বিগ পার্টি, আসলে বিগ পার্টি থাকার একটা সিমটম থাকে, যেমন কিছু কিছু শেয়ারে আপনার দেখছেন যে দীর্ঘ সময় সাপোর্ট তৈরি করেছে, সেখানে বিগ পার্টি বলতে বিগ পিপলের অপারেশন ছিল, বিগ পিপলের বিনিয়োগ হয়েছিল দীর্ঘ সময়, তারপরে গিয়ে হয়েছে। যেমন AIL, beach hatchery, এগুলো অনেক দিন যাবত এক জায়গায় ছিল, ওই ট্রেন থেকে উপরে গেছে। কেউ এখন এক্সিট নিয়েছে, কেউ আবার সামনের আশা করছে, আবার নাও যেতে পারে, আবার যেতেও পারে। তবে যে ভলিউমটা করেছে এই জায়গায় আরো কিছুদিন আপ এন্ড ডাউন থাকবে, উপরের দিকে থাকবে, ঠিক আছে। এই হচ্ছে ডিজিআইসির অবস্থা। এরপর হচ্ছে মীর আক্তারের কথা বলেছেন একজনে, মীর আক্তার। মীর আক্তারটাও আমি আপনাদেরকে এখানে অ্যাড করে দিচ্ছি, যেহেতু এটাও বটমে আছে এবং মোটামুটি একটা ভালো জায়গায় আছে যে সে এখান থেকে সাপোর্ট যদি ধরি আমি 27 টাকার ঘরে একটা সাপোর্ট, 27, 30, 40-এর ঘরে, নিচে 26.90 পর্যন্ত আসতে পারে। এর মানে এই জায়গাটাতে একটা শক্ত অবস্থানে আছে। এখান থেকে যদি আপ হয় 31 থেকে 36, 35 পর্যন্ত, 36 পর্যন্ত এটার একটা রেঞ্জ আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, 31 থেকে 35 টাকা পর্যন্ত একটা রেঞ্জ আছে মীর আক্তারের, বেশ ভালো অবস্থানে আছে। এটাও একটা ভালো জায়গা। আপনাদের চিন্তা ভাবনা এখানে করতে পারেন, একটা শক্ত অবস্থানে আছে, এতটুকুই বলবো আমি, এর বেশি কিছু বলার আমার নাই। আরেকজনে বলেছেন মিরাকল, মিরাকলের অবস্থান বেশি একটা ভালো লাগছে না, এটা ডাউন ট্রেন্ডে আছে। পার্টিসিপেন্ট বলতে এখানে দেখুন এগুলো শেয়ার সাপোর্ট যদি বলি, এটা এই দিকে সাপোর্ট করতে পারছে না, এটা উপরে গেলে সেল আসে, নিচে আসে, এই উপরে গেলে সেল আসে, এগুলো একটু বিদঘুটে টাইপের আমার কাছে লাগে। আমি সবসময় এই টাইপের গুলো থেকে একটু ইয়ে থেকে। এটা সাপোর্ট হচ্ছে 24 টাকা, এটা শক্ত সাপোর্ট যেটা। আর এইদিকে যেটা করেছে এটা তো আমি আসলে যদি বলি আপাতত যদি বাজার ক্রাশ করে তাহলে কিন্তু এইদিকে চলে যাবে। বাজার ক্রাশ বলতে বাজার যদি আরেকটু ইয়ে করে, তবে আরেকটা জায়গা আছে, এটা 25 টাকা 90 পয়সা বা 26 টাকার দিকে আছে, ঠিক আছে। আর উপরের দিকে এই জোনটাই সাপ্লাই উপরের দিকে খুব কাছাকাছি 29 টাকা থেকে 33 টাকা এদিকে প্রচুর সাপ্লাই জোন আছে। তো এই লক্ষণগুলো, এই যে এই বিষয়গুলো, এইগুলো আমার কাছে বেশি একটা ভালো মনে হচ্ছে না। তারপরে স্টক আপনার, চিন্তা ভাবনা আপনার, সবকিছু আপনি নিজ দায়িত্বে করবেন, ঠিক আছে। এরপরে আছে রূপালী লাইফ। রূপালী লাইফটা এই যে এখানে একটা সেল গেছে, এটা এই দিন একটা সেল গেছে। এটা হচ্ছে রূপালী লাইফ 7 আগস্ট একটা ভালো সেল গেছে এখানে, মানে সেল বলতে একটা বিগ ভলিউম হয়েছে, ভলিউমের পরে স্লো হয়। আবার এখানেও একটা ভলিউম হয়েছে, এটাও 86, এটা হাইয়েস্ট উঠেছিল 88-র দিকে, 89 টাকা। তো এখানেও একটু আর একটু স্লো হতে পারে, এদিকের কন্ডিশন এখনো পর্যন্ত গ্রিন আসে নাই। তো কেন হচ্ছে, এই যে উপরের দিকে প্রচুর সাপ্লাই, 90 থেকে 108 টাকা পর্যন্ত প্রচুর সাপ্লাই আছে, ঠিক আছে। এই কারণে রূপালী লাইফের এই জায়গাতে ঘুরতেছে, হয়তো আর একটু সময় নেবে, এখন কখন আসে এটা লাইফ সেক্টর না আসা পর্যন্ত এইভাবে থাকবে। এরপরে ন্যাশনাল লাইফ, ন্যাশনাল লাইফের অবস্থানটা কিছুটা পজিটিভ দেখা যাচ্ছে, কিছুটা পজিটিভ দেখা যাচ্ছে আরএসআই এবং এই যে হিস্টোগ্রামের বারটা হালকা হচ্ছে, এইটার একটা টেন্ডেন্সি দেখেন এইখান থেকে, এই যে এইটা হচ্ছে 9 জুলাই একটা বড় সেল করে সে এটা 9 জুলাই বড় সেল করে এই সেখান থেকে আস্তে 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 একটা ভালো ট্রেন্ড নিয়ে, একটা ট্রেন্ডি লাইন বলে, ট্রেন্ডি লাইনে সে আগাচ্ছে। তো এখন উপরের দিকে যদি সাপ্লাই বলি, 119 টাকা থেকে 130 টাকা পর্যন্ত, 115 17 18, 117 18 থেকে 130 টাকা পর্যন্ত একটা রেঞ্জ আছে, এটা বোঝা যায়। সেটা ন্যাশনাল লাইফটা বেশ একটা ভালো ধীরে ধীরে যাচ্ছে। আজকের আলোচনার মধ্যে বেশ ভালো অনেকগুলো স্টক আমার ভালো লাগছে, আপনারা দেখতে পারেন এগুলো। তো এই স্টকগুলো মোটামুটি একটা ভালো অবস্থানে আছে ন্যাশনাল লাইফের। তো আজকে এখান পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি দেখবেন ভালোভাবে এবং বোঝার চেষ্টা করবেন। আমি ভেঙে ধীরে একদম এক একটা স্টক খুব সময় নিয়ে বলেছি, ঠিক আছে? আপনারা এগুলো দেখবেন। ধন্যবাদ।